হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো আজকে রাখি পূর্ণিমার দিন সকলকে জানাই রাখির অনেক অনেক শুভেচ্ছা আর আমার ছোট ছোট ভাই বোনদের অনেক ভালোবাসা। তো সকাল সকাল রাখি নিয়ে আমি রেডি হয়ে গেছি, কিন্তু ভাইদেরকে রাখি পরাবো বলে। প্রথমেই আমি জেঠিমাদের বাড়িতে গিয়ে গাব্বু আর কিষান ভাইকে নিয়ে চলে এসেছি, কারণ আজকে ওদেরকে আমি রাখি পরাবো। তো ওদেরকে একে একে আমি বসিয়ে দিচ্ছিলাম এখানে। তো এখন আমি এক এক করে রাখি বাঁধবো, তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো।
मेरी राखी की डोर कभी होना कमजोर, भैया दे दो कलाई बहन आई है। मेरी राखी की डोर कभी होना कमजोर, भैया दे दो कलाई बहन आई है। मेरी राखी की डोर कभी होना कमजोर, भैया दे दो कलाई बहन आई है। भैया दे दो कलाई बहन आई है।
গোপু ভাইদের রাখি পরানোর পর চলে এসছে আমার ভাইদের পালা। তো আমি এখন যাকে রাখি বাঁধলাম সেটা হচ্ছে আমার ভাইয়ের একটা বন্ধু, ওকে আমি ডেকেছিলাম আজকে রাখি বাঁধবো বলে।
राखी की डोर ने बांधा रिश्ता भाई बहनों का, कच्चे धागों ने जोड़ा पक्का रिश्ता जन्मों का। ये राखी तो प्यार का उत्सव है, ये रिश्तों का बंधन है। ये राखी तो प्यार का उत्सव है, रिश्तों का बंधन है। भाई की कलाई राखी से जब बहना खूब सजाए, भाई की कलाई राखी से जब बहना खूब सजाए।
সবার শেষে আমি আমার বোনকেও কিন্তু একটা রাখি পরিয়ে দিয়েছিলাম। আর এখানে ও মিষ্টি খাবে না, আমি ওকে জোর করে পায়েস খাইয়ে দিয়েছি। এবছর রাখি পূর্ণিমায় আমরা তেমন কিছু করতে পারিনি, শুধুমাত্র গোপাল ভাইদের জন্য পায়েস রান্না করা হয়েছিল আর মিষ্টি, সেটাই ওদেরকে প্রসাদ দেওয়া হয়েছিল। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের রাজা মহারাজারা বসে আছে, কত সুন্দর লাগছে না পাঁচজনকেই। এই পাঁচজন ভাইকে এক জায়গায় রেখে আমার পুরো বাড়ি যেন আলোয় আলোকিত হয়ে গেছে। সত্যি বলতে এত সুন্দর লাগছে যেটা ভাষায় প্রকাশ করা যাবে না। তো আজকে গোপাল সোনাদের কেমন লাগছে তোমরা কিন্তু সবাই কমেন্টে জানিও। আর এখানে দেখো আমার বিচ্ছু ভাই টাকা পেয়ে কত খুশি। তো রাখি বাঁধার পর আমি সবাইকে গিফট হিসাবে টাকা আর চকলেট দিয়েছিলাম, তো ও সেই টাকাগুলোই সবাইকে দেখাচ্ছে আর বলছে ও স্কুলে নিয়ে যাবে।
Krishna Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
এরপর এখানে দুই বন্ধু বসে গেছে গল্প করতে। আর এখানে যে আমার ভাই আর বোন মিলে আমাকে নিয়ে কি করছিল আমি নিজেই বুঝতে পারলাম না। যাই হোক, ভিডিওটা মা করেছিল। এখানে আমি গল্প করছি আর আমার বোন রাখির মধ্যে থাকা ফুলগুলো নিয়ে এসে আমার কানে গুঁজে দিচ্ছিল। যাই হোক, এরা আমাকে এভাবেই পাগল সাজাতে থাকে। সবশেষে দেখাই আমার ভাই কিন্তু আমাকে এই গিফটটা দিয়েছিল, একটা পার্স, খুব সুন্দর। আর বাদবাকি কিন্তু আমি টাকা পেয়েছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। তো দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। Tata, bye bye.